ব্যক্তি কিন্তু নিজেই নিজের ক্ষতি করে অনেক সময়। কিভাবে ক্ষতি করে? না জেনে ক্ষতি করে, নিজেকে না জানা এবং তার নিজের ভালো মন্দ, কিসে ভালো হয় কিসে মন্দ হয়, এটা যদি নিজেই নিজের সম্পর্কে সচেতন না থাকে তাহলে ব্যক্তি নিজেই নিজের ক্ষতি করে থাকে। যেমন আমি আপনাকে কিছু কথা বলছি, আপনি একটু মিলিয়ে দেখেন যে এই কাজগুলি আপনি করছেন কিনা। যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার নিজের ক্ষতি নিজে করছেন। যেমন আপনি যদি মিথ্যা কথা বলেন, আপনি যদি প্রয়োজন ছাড়া, নিতান্ত প্রয়োজনে কারো জীবন বাঁচানোর জন্য বা বিশেষ কোনো মহৎ উদ্দেশ্যের জন্য মিথ্যা কথা বলা, সেটা কিন্তু হয়। কিন্তু আপনি যদি অযথাই মিথ্যা কথা বলেন বা কারো ক্ষতির জন্য মিথ্যা কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রবি খারাপ হয়ে যাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট আপনি কোথাও সম্মানিত হবেন না। রবি খারাপ মানে, রবি মানে আলো, রবি মানে সূর্য। যার সূর্য নাই, যার আলো নাই, তার জীবনটা কিন্তু অন্ধকার। আপনার রবি খারাপ মানে আপনার জীবনই প্রায় অন্ধকার। সেক্ষেত্রে আপনি নিজে মিথ্যা কথা বলছেন এবং পিতার সাথে আপনি মতবিরোধে যাচ্ছেন, তর্কে যাচ্ছেন, পিতাকে সম্মান করছেন না, অতএব আপনি আপনার নিজের রবি নিজেই খারাপ করছেন, আপনি নিজেই নিজের জীবনকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। এরপরে আসি, আপনি যদি কোনো কারণে পানির অপচয় করেন, জলের অপচয় করেন এবং মানুষের সাথে ছোট বড় ছোট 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 মানুষ যারা, তাদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন এবং আপনি যদি মায়ের সাথে তর্ক তর্কে যান, বাদ বিবাদে যান, তাহলে আপনার চন্দ্র খারাপ হয়ে যাচ্ছে। চন্দ্র খারাপ হয়ে যাচ্ছে তো আপনি ডিপ্রেশনে ভুগবেন, আপনি আপনার মন ভালো থাকবে না, আপনি সবসময় কথায় কথায় আপনার দুঃখ আসবে, আপনার মানসিক জোর একেবারে দুর্বল হয়ে যাবে। আপনি মায়ের সাথে ভালো ব্যবহার করবেন এবং কখনো আপনি পানির অপচয় করবেন না এবং ওই যে কল থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ে এরকম যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে সেই কলটা চেঞ্জ করে ফেলবেন। তারপর দেখেন আপনি অতিরিক্ত রাগ জেদ করছেন, রাগ জেদ করছেন এবং আপনি ভাই বোনের সাথে বিশেষ করে আপনার ঝগড়াঝাটি লেগেই আছে, তাহলে আপনার মঙ্গল খারাপ। আপনার মঙ্গল খারাপ মানে আপনার খিটখিটে মেজাজ, আপনি বিপদে আপদে বেশি পড়বেন, আপনার সাথে অন্যের সাথে বেশি একটা খুব একটা মিল হবে না, ঝামেলা হয়ে যাবে। তারপর আপনি যদি আপনার কোনো সবুজ গাছপালায় যদি দেখেন যে পানি দেয়া লাগবে কিন্তু পানি দিচ্ছেন না, এবং আপনি যদি অন্যের সমালোচনা করতেছেন পিছনে বসে, তাহলে কিন্তু আপনার বুধ খারাপ হয়ে যাচ্ছে। আপনি একটু চিন্তা করে দেখেন যে সারাদিনে আপনি অন্যের সমালোচনা কতবার করছেন বা গাছপালা, সবুজ গাছপালা বা পশু পাখিকে কোনো খাবার দিচ্ছেন কিনা। যদি এগুলি করেন তাহলে কিন্তু আপনি বুধকে ভালো করছেন, না করলে কিন্তু আপনি নিজেই আপনার বুধকে খারাপ করছেন।
এরপর দেখেন, আপনি যদি কোনো পবিত্র স্থানে যান, অর্থাৎ মন্দিরে বা মসজিদে যান বা কোনো অনেক মানুষের ধর্ম সমাগম যেখানে হয়, ওয়াজ মাহফিল হতে পারে, কীর্তন পূজা পাঠ হতে পারে, এইসব জায়গাগুলি যদি আপনি নোংরা করেন এবং আপনি যদি বয়স্কদের সম্মান না করেন, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি খারাপ হয়ে যাচ্ছে। বৃহস্পতি খারাপ হওয়া মানে আপনার সুসময় আসবে না, আপনার সবসময় টাকা টাকা আয় করলেও টাকা আপনি সঞ্চয় করতে পারবেন না। আপনি যদি ইচ্ছে করে ছেঁড়া জামা কাপড় পরেন বা জামা কাপড় যদি আপনি জামা কাপড় পরায় যদি আপনি সচেতন না হন, যদি জামা কাপড়টা আপনার দেখতে অড লাগে, নোংরা থাকে, ছেঁড়া ফাটা থাকে, তাহলে কিন্তু আপনি ইচ্ছে করে আপনার শুক্রকে খারাপ করছেন। আপনার শুক্রকে যদি খারাপ করেন তাহলে কি হবে, আপনার লাক্সারিয়াস জীবনযাপনে সমস্যা হয়ে যাবে। এরপরে আসি, আপনি যদি দরজার কাছে জুতো এদিক সেদিক এলোমেলো করে রাখেন, তারপরে জুতো এলো এলোমেলো করে রাখলেন এবং আপনি ছেঁড়া জুতো, ময়লা জুতো এগুলো যদি পরেন, ছেঁড়া জুতো ছেঁড়া জুতো অনেকে দেখবেন ফেলে দেয় না, ফেলে না দিয়ে কী করে পায়ে দেয়। এই ছেঁড়া জুতো পায়ে দেওয়া কিন্তু শরীর খারাপের একটা প্রধান কারণ। আর শনি খারাপ মানে আপনি জুতো জুতোয় পরিষ্কার থাকেন, পোশাক আশাকে পরিষ্কার থাকেন এবং আপনি কোনো বয়স্ক লোককে বা কোনো যে কোনো একজন লোককে আপনি শনিবার শনিবার যদি একটু ফ্রি খাওয়ান, তাহলে হোক চা, তা চা হলেও চলবে, ভাতই যে খাওয়াতে হবে এমন কোনো কথা নেই, তাহলে আপনার শনি ভালো হবে। শনি ভালো হলে আপনার সব ধরনের কর্মের সুযোগ যোগাযোগ চলে আসবে। তারপরে দেখেন কেতু, আপনি যদি ধর্ম ধর্মের সমালোচনা করেন, জ্ঞানীগুণীদের সমালোচনা করেন এবং নিজে ধর্মচর্চা না করেন, তাহলে আপনার কেতু খারাপ হয়ে যাবে। কেতু খারাপ হলে কি হবে, আপনার সব ধরনের গুপ্ত শত্রু, আপনার কাজে অসফলতা, এগুলি অলরেডি চলে আসবে। আর আপনি যদি রাহু খারাপ কীভাবে, আপনার যদি প্রচণ্ড পরিমাণ মেন্টাল ডিপ্রেশন থাকে আর সিদ্ধান্তহীনতা থাকে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার রাহু খারাপ। রাহু খারাপ কীভাবে, আপনার নেশার প্রতি আসক্তি আসবে, তখনই মনে করবেন যে আপনার রাহু খারাপ। অতএব আপনি কি করবেন, সেই সব ক্ষেত্রে আপনি নিজের রাহুকে ভালো করার জন্য আপনি পশু পাখিকে খাবার দেবেন আর আপনার বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন করবেন নিজের হাতে, তাহলে দেখবেন আপনার রাহু ভালো হয়ে গেছে। তা আপনি নিজে এই কাজগুলো নিজের জন্য করেন, আপনার সব কিছু ভালো হয়ে যাবে এবং নিজে নিজের ক্ষতি করবেন না। যে কাজগুলোকে নিষেধ করা হয়েছে এই কাজগুলো যদি করেন তাহলে আপনার কোনো না কোনো গ্রহ খারাপ হবে এবং আপনার জীবনকে কোনো না কোনো ঝামেলার দিকে ঠেলে নিয়ে যাবে। নিজেকে পরিবর্তন করি আর নিজেকে জানি, নিজের ভালো নিজে করি। ধন্যবাদ সকলকে।